আমি এমনও কথা বলতে পারবো, 7টার পরে আমার যে ভিডিওটা যাবে, 7টার পরে আপনার দর্শক ভাইরা ভিডিও দেখবে আর কাপ পেয়ে মিলন ভাই থেকে গাভী কিনতে যাই।
জি জি।
ভাই আজকে গরুগুলো কিনেছি সর্বোচ্চ মানে চিপ রেটে, প্লাস ধরেন দাঁত ধরে ধরে মাল কিনা হয়েছে।
আর
দর্শক ভাইরা দেখবে আমার মাল আজকে যে আমি আপনি হাটে যে গরুগুলো যে রেটে ধরেন কিনতে হয় তার থেকে কিন্তু বেশি রেট দিয়ে কিনতে হবে। আর আপনি হাটে না কিনে আমার খামারে আসবেন, তার চেয়ে যদি 10,000 20,000 যদি মিলনের থেকে যদি না কম পান তাহলে আমার গরু নেওয়ার দরকার নাই কে।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 19শে ডিসেম্বর 2023 রোজ মঙ্গলবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা হাজির হয়েছি মরিয়ম ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এটা অনেক পরিচিত একটি ডেইরি ফার্ম। এখান থেকে মিলন ভাই বরাবরই কম টাকায় দুধের গাভী, প্রেগনেন্ট গাভী, সকল গাভী মিলায়ে কাজ করে। আর আজকে আমি খামারে আসার পরে উনি বলছে একদম হাট চ্যালেঞ্জ করে গাভী দেখাবে, দর্শক ভাইদের নাকি আর হাটে যেতে হবে না। আজকে কালেকশনে দেখবো মিলন ভাইয়ের এই নতুন গাভীগুলা কতটুকু সাশ্রয় আপনাদের দেখায় এবং দেখবো এই নতুন গাভীগুলোর মধ্যে কী কী জাত রয়েছে, সকল বিষয়েই সকল খুঁটিনাটি তার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে যাই কিনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে খামারে এসে নিজের মতো যাচাই বাছাই করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি মিলন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহ রহমতে খুবই ভালো বেচা কেনা হচ্ছে। আমার দর্শক ভাইদের অনেকটা সাড়া পেয়েছে, এটা আসলে মুখের বর্ণনাতে আসলে বলার মতন বাইরে কিছু নাই কে।
আচ্ছা, সব সময় ভাই জাতমান ধরে অল্প টাকায় জিনিস কিনলে অবশ্যই মানে বেচা নিয়ে আর টেনশন করতে হয় না,
ইনশাআল্লাহ আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুকরিয়া আদায় জানাই। দর্শক ভাইদের কাছে আরও আমি মনের থেকে, মনের স্থল থেকে বলছি, আমার দর্শক ভাইরা অনেকটা সাড়া দিচ্ছে। আরও চাইবো আমার দর্শক ভাইদের যে আমিও যাতে আগে যেতে পারি, আমার দর্শক ভাইদেরও যাতে আমি যতদিন বেঁচে থাকি তত দিন যে মানে ভালো কিছু দিয়ে আমি তাদের মাঝখানে।
একটা সুনাম অর্জন, মানুষের মৃত্যুর পর সুনামটাই কিন্তু থেকে যায়।
জি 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 ভাই,
আচ্ছা, পুরাতন দর্শক ভাইরা হয়তো আপনাকে চিনবেন, নতুনদের উদ্দেশ্যে আগে পরিচয়টা দেন।
আমার পরিচয়টা, আমার নাম মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা ভাই, আসার পরেই বললেন একদম হার্ট চ্যালেঞ্জ করে দিবেন।
আসলে দর্শক ভাইদের আসলে আমি বেশি কথা বলতে যাব না, আমার দর্শক ভাইরা দেখবে আমার মাল আজকে যে আমি আপনি হাটে যে গরুগুলো যে রেটে ধরেন কিনতে হয় তার থেকে কিন্তু বেশি রেট দিয়ে কিনতে হবে। আর আপনি হাটে না কিনে আমার খামারে আসবেন, তার চেয়ে যদি 10,000 20,000 যদি মিলনের থেকে যদি না কম পান তাহলে আমার গরু নেওয়ার দরকার নাই কে।
আচ্ছা ভাই, অবশ্যই ভাই, এখন দেখা গেল যে অনলাইনে।
আজকে আমি এমনও কথা বলতে পারবো, 7টার পরে আমার যে ভিডিওটা যাবে, 7টার পরে আপনার দর্শক ভাইরা ভিডিও দেখবে আর কাপ পেয়ে মিলন ভাই থেকে গাভী কিনতে যাই, এই কথাটাই বলতে হবে ভাই।
জি জি অবশ্যই ভাই, যদি ওইরকম জাতমান ওইরকম দামে দিতে পারেন অবশ্যই হবে ভাই।
ও ভাই, আজকে গরুগুলো কিনেছি সর্বোচ্চ মানে চিপ রেটে, প্লাস ধরেন দাঁত ধরে ধরে মাল কিনা হয়েছে এ সপ্তাহে।
আর আচ্ছা
আসলে কী করবো, এই 1-1.5 বছরে যে আমি যে প্রতিবেদন করছি, ধরেন আপনার চ্যানেলও দিছি আরেকজনের চ্যানেলও দিছি, ঠিক আজকের যে গরুগুলো দেখাবো, যে এই গরুগুলো আসলে সর্বমূল্য ধরেন কম রেটে কিনছি। আমার দর্শক ভাইদের আমি চাইবো না আমি কম রেটে কিনছি বলে যে আমার দর্শক ভাইদের যে আমি বেশি টাকায় দেবো তা না।
না ভাই, অবশ্যই ভাই আপনাদের।
আমার যেভাবে ফিস রেটে মাল বেচা না করে আমি সেইভাবে মাল দেবো।
আচ্ছা ভাই, মানে আজকে মোট দেখাবেন কতগুলা গাভী আমাদের?
আজকে গাভি আমার টোটাল গাভি আছে 12টা। আমি 12টা অত গাভি আসলে অনলাইনে দিলে পরে খিদির বিদির লেগে যায়। আমি চাইবো না আমার দর্শক ভাইদের আমি 6টা গাভি দেখাবো, আর বাদ বাকি গাভি আমার দেখেন ওই পাশে খামার আছে, দেখেন ও টানা গরু আছে, রেডি হয় দু একটা, এই পিসি খামার নিয়ে আসি।
আচ্ছা, ওইগুলো তো দর্শক ভাইরা সরজমিনে নিতে পারবে এসে দেখে কিংবা ভিডিও কলে।
জি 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 জি।
আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিবেন?
আমার সুযোগ সুবিধা প্রতিনিয়ত আমার দর্শক ভাইরা তো জানে, আমার বাসায় আসবে, যদি দোয়াল গাভী হয় দুধ দহন করে নিয়ে যাবে, আর যদি গাব গরু হয় দেখে শুনে নিয়ে যাবে। তারপরে আমি সর্বোচ্চ সময় গ্যারান্টি দিয়ে থাকি, বাটকানা মানে যেটা পাইনো বলে, মানে বল যেটা বলে ওটা বাড়ালে আমি মিলন গ্যারান্টি, এটা সারা বাংলাদেশ গ্যারান্টি আছে। আমি
আচ্ছা ভাই, বললেন দাঁত ধরে গাভী কিনছেন, প্রথম বিয়ানের গাভী কতগুলো হবে?
প্রথম বেনে গাভী হবে হলো আপনার 4টা 5টা গাভী হবে।
পাঁচটাই প্রথম বিয়ানের গাভী হবে।
হ্যাঁ, 5টাই প্রথম বেনের গাভী হবে।
আচ্ছা, মোটামুটি তারা তো মনে হয় সুন্দর কালেকশন করছেন। আমি যতটুকু জানি ভাই প্রথম বিয়ানের।
এবার আর বছরের আমি তো বলছি যে জালাল ভাই, এবার আর বছরে আসলে যে ধরেন যে কটা প্রতিবেদন করছে, আজকের প্রতিবেদন দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে না মিলন ভাই আগের চাইতে এখন তাহলে প্রত্যেক নিয়ত আমি তো গরু তো দিচ্ছি, ধরেন আপনার সেপারেটে কি গরু ধরেন কোয়ালিটি দেখে, ঠিক এই সপ্তাহে আরও কোয়ালিটির গরু কিনছি।
আচ্ছা চলেন আগে কালেকশনটাই দেখি এবং সঠিক বৈশিষ্ট্যগুলো আমাদের জানান।
হ্যাঁ চলেন।
ভাই সর্বপ্রথমে একটা একদম বিস্কুট কালারের গাভী নিয়ে আসলেন ভাই, এটা ভাই কি জাতের?
এটা মূলত আপনার হলো জার্সি জাতের গাভী।
মূলত জার্সি জাতের গাভী।
জি
আচ্ছা, অনেক ভালোই বড় সড়ো হয়েছে, মানে মাঝারির থেকে একটু বড় আর কি।
হ্যাঁ, এটা বড় সড়ো গাভী। দর্শক ভাই যদি চায় এই গাভীটা কিন্তু বয়সও মাত্র কেবল 2 দাঁত হচ্ছে, পোলেটি বার।
সবে দুই দাঁত হচ্ছে, একদম প্রথম বিয়ানের গাভী।
হ্যাঁ, সবাই 2 দাঁতের গাভী। হ্যাঁ, একবারে প্রথম বিয়ানের গাভী।
আচ্ছা, একদম প্রথম বিয়ানের গাভী ভাই, এটার সময় কতদিন নেবে এখনো?
এটা এখনো সময় আছে আপনার দুইবার ধরেন আপনার 10 থেকে 15 দিনের মতন টাইম আছে গাভীটা।
10-15 দিন সময় নেবে।
হ্যাঁ, আর 4টা বাট দেখেন, 4টা বাট মানে দূরত্ব সম্পূর্ণ দিক আমি দর্শক ভাইদের আগেও বলি পরেও বলি, আমার মাল যখন ক্রয় করবেন সম্পূর্ণ দিক দেখবেন যে আমি মিলন যে খালি বলতেছি যে হাট চ্যালেঞ্জ অমুক চ্যালেঞ্জ, ঠিক আপনারা জিনিস দেখে আমার থেকে মাল কালেকশন করেন, আমার দেখে যে মাল কালেকশন করার দরকার নেই।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। ভাই একটা গাভী একটা পরিবারের স্বপ্ন, একটা গাভীতে যদি একটু সমস্যা হয়ে যায়, একটা বাটেই যদি প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে সারা বছর লালন পালন করে ওই ঘাটতি কিন্তু আর পূরণ করা সম্ভব না।
ও ভাই, আমার কাছে দর্শক ভাইরা কষ্টের টাকা আসবে, কখনো আমি চাইবো না আমার দর্শক ভাইদের আমি কখনো ঠকানোর চেষ্টা। আমি যদি দর্শক ভাইদের ঠকাই তাহলে দর্শকের ঠকানো মানে আমি নিজের ঠকা নিজে খাচ্ছি। আমি চাই সর্বোচ্চ সময় আমার দর্শক ভাইরা ভালো থাক, আমি মিলনও ভালো থাকবো।
অবশ্যই ভাই, সময় কতদিন আছে এটার?
এটার এখনো সময় আছে আপনার ধরেন 10 থেকে 12 দিনের মতো টাইম আছে, এই 15 দিন এরকম।
10 থেকে 12 দিন। একদম প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম রাউন্ড বাচ্চা।
আপনার কিনা জিনিস দুই একদিন এদিক সেদিক হইতে পারে।
জি জি,
আচ্ছা ভাই, মা বোনরা দহন করতে পারবে তো?
এগুলি আমার মা বোন অনেক ভিডিও ফোনে দেখে, আমার দর্শক ভাইরা দেখবে। তারপর আমি
আচ্ছা দেখি আমাদের একটু গায়ের চামচোচা শান্তশিষ্ট কেমন, এগুলো একটু ভালো করে দেখান।
একবারে শান্ত, এগুলি গাভী যে একবারে শান্ত, দেখছেন আমি পিছনে কিন্তু বসে আছি 1 লাখ।
মাশাল্লাহ, একদম পিছন দিক থেকে তলায় বসে পড়ছেন।
আর এর তলা তো এখনো ছাড়ে নাই, পোলেটি গরু দিনে দিনে তলা ছাড়ে, বুঝছেন? অনেক সুন্দর এই গাভীটা, খুবই শান্ত গাভী, যে কোনো মা বোনও দুধ দহন করতে পারবে, আপনি যে কেউ দুধ,
মাশাল্লাহ, যে চামচোচাগুলো আমরা দেখতেছি পাতলা, এগুলো তো কভার করবে।
হ্যাঁ এগুলো কভার করে হেলাবে। এগুলো পোলেটি গরু আসলে চামড়া টানলে কিন্তু বলবে না, দ্বিতীয় রেঞ্জের গাভী কোনো আপনি চামড়া টানবেন এগুলো বলে যাবে।
লুজ হয়ে যায় এখন তখন হচ্ছে বলে, আর এগুলো তো ঠেলে ঠেলে জায়গা করে।
জি জি, হ্যাঁ এগুলো ঠেলে ঠেলে জায়গা করে।
আচ্ছা, কিরকম থাকতে পারে ভাই প্রথম ল্যাকটেশন এটা?
এগুলি প্রথম ল্যাকটেশনে আপনি ধরেন 13 থেকে 14 লিটার, মানুষের মতন 15-20 এরকম আমি ডায়লগ দিই না। আমার কথা যেটুকু হবে আমার দর্শক ভাইরা আমি 2 কেজি সবসময়ের জন্য আমি কম বলে দেবো।
মানুষ এখন অনেক ভাই বোঝা শিখে গেছে, মুখ গল্প কারো শোনেও না, নিজের বুঝে সবাই গাভী কিনে।
জি জি, না এ ভাই আমাকে অনেকভাবে আমার দর্শক ভাইরা চিনছে কিসের জন্য। আমি এই যে মালগুলো যে ক্রয় করতে প্রত্যেক সপ্তাহে 15টা 20টা করে আমার যে মালগুলো যাচ্ছে, দর্শক ভাইরা অবশ্যই বুঝছে, সেই জন্য কিন্তু ছুটে ছুটে আমার থেকে মালগুলো কালেকশন করতে।
আচ্ছা অবশ্যই ভাই, এরকম জাতমান ধরে কিনলে ভালো জিনিস দিতে পারলে বেচা নিয়ে আর টেনশন করতে হবে না। আর বলে দিছেন আজকে হাট চ্যালেঞ্জ, দাম কত টাকা নেবেন বলেন?
অবশ্যই অবশ্যই ভাই। এটার দাম কি কব জালাল ভাই, একবারে জীবনে কি কব, হাটে এসব গাভি কিনা লাগবে 1.5 লাখ করে, আমি মিলন 1,40,000 একবারে ফিক্সড রেট, এখানে কোনো দরদামের কোনো সুযোগ নেই।
একদম হাটের থেকে 10,000 কম।
হাটে এগুলি গাভীর একবারে ধরেন আপনি, আমি ধরেন সর্বনিচে কইছি 1.5 লাখ, এগুলো ধরেন পুষ্পান্ন করে আমাদের হাটে আমি মিলনও দুই একটা ধরেন মাল যখন দেই এগুলো বেচা যায়, ঠিক আমি হাটের দাম চাবো না। আমার দর্শক ভাইরা আমি এটুকু বাবা লাগবে দর্শক ভাই যে মিলন ভাইয়ের কাছে খামারে গেলে আমি 10,000 কম পাচ্ছি, তাহলে আমি কেন হাটে যাব?
আর ভাই এখন ভাই একটা সাধারণ মানুষ মানে একবারে হাটে যায় গাভী কিনতেই পারে না, অনেক দালালি মালালি, অনেক ঝামেলা ঝুট ঝামেলা থাকে।
জি হ্যাঁ হ্যাঁ, আর এগুলি সব প্রান্তিক খামারের গাভী, এগুলি নির্ভয়ে আমার দর্শক ভাইরা নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর যে খানেওয়ালা গাভী এগুলি করে গাভীর কোনো সমস্যা নেই।
থাকা খাওয়ার ব্যবস্থা তো আপনার এখানে আছে।
জি জি ভাই,
আচ্ছা, কয়দিন দেখে নেওয়ার সুযোগ আছে যাচাই করার জন্য প্রেগনেন্ট গাভীগুলাতে?
এগুলি যাচাই যদি আমার খামারে এসে যদি কয় যে ভাই এগুলি ধরেন প্যাকেট গাভী যেগুলো জলালারও বাড়ায়, এগুলি শোয়ার সঙ্গে সঙ্গে বাড়ায়।
আচ্ছা আচ্ছা,
আর ধরেন বাটটা তো কোনো দর্শক ভাই যদি চায় আমি বাট ফাটাইয়া দেবো সঙ্গে সঙ্গে, কোনো সমস্যা নেই।
অবশ্যই ভাই, যে কিনবে অবশ্যই বাট ফাটাই কিনবে, না ফাটায় কেউ কিনবে না।
জি জি জি,
আচ্ছা, এটার ভাই দাম হচ্ছে একবার 1,40,000 ফিক্সড।
একবারে ফিক্স রেট থাকবে।
আচ্ছা, কিরকম লাভ করতেছেন ভাই?
আমি কিন্তু সর্বোচ্চ সময় কই 2 থেকে 3 হাজার লাভ, আমি কিন্তু কই মানুষের মতন ওই 10,000 20,000, আমার প্রত্যেক সপ্তাহের মাল আমি প্রত্যেক সপ্তাহে সেল করি এই কারণে।
আর ভাই আপনার ভাই বরাবরই দেখছি ভাই প্রবাসী ভাইদের জন্য 3,000 ছাড় থাকে, দেশি ভাইদের জন্য 2,000, আজকের প্রোগ্রামে থাকবে না?
আমি আজ ছাড় দেবো না, আজ যেহেতু হাট চ্যালেঞ্জ করছি এই কারণে যে আমার দর্শক ভাইরা আবাই আমি কম দিয়ে দিচ্ছি, একবারে চিপ রেট করে দিচ্ছি।
এইখানে আর মানে মানে কোনো সুযোগই নাই।
না না, সুযোগ করা যাবে না জালাল ভাই। এগুলো গাভী আপনি দেখুক, আমার দর্শক ভাই দেখলে পরে বুঝতে পারবে না মিলন ভাই আসলে যদি এক্সেস দাম চায় তাহলে আমার গাভী নেওয়ার দরকার নাই।
আচ্ছা ভাই এটা সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখি।
হ্যাঁ চলেন।
ভাই 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও ভাই মাঝারির থেকে বড় বডি, একদম শরীর স্বাস্থ্য অনেক সুন্দর, কোনো ঘাটতি নাই।
জি ভাই, এই গাভীটা আসলে কি বলবো, খুব অনেক সুন্দর গাভী। এটাও কিন্তু জার্সির সাথে ফ্রিজিয়ানের কিছুটা ভিট আছে গাভীটা।
আচ্ছা জার্সি আপনার কি দেখে মনে হচ্ছে জার্সি?
এটা আপনার ওই যে দেখেন, ওই যে আপনার যেটা শির বলে, ওই যে আপনার পিঠের শির, ওইখান থেকে দেখেন ওই যে কাজ লাগা লালটা লালটা কালার আছে, কানের মধ্যে অনেকটা পশম, মানে এক কথা ধরেন কিছুটা অংশ আছে এর মধ্যে।
আচ্ছা আর দুইটাই তো মোটামুটি ভালো জাত, জার্সিও ভালো ফিজিয়ানও ভালো।
হ্যাঁ দুটো, হ্যাঁ এগুলো আপনি মিশ্রিত জাত, এগুলো জাতের গাভী খুবই ভালো হয়।
আচ্ছা ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত 6 দাঁত হয়ে গেছে ভাই। আমার কাছে যেটা লিগেল পাবে দর্শক ভাইরা, এই জন্য প্রতিনিয়ত আমার থেকে মালগুলো কালেকশন করে, যেটা আছে ওইটাই বল।
না ভাই এটা বলে লাভ নাই তো, দাঁত তো আর লুকানোর জিনিস না। আপনি বললেন ভিডিও কলে দেখলো অন্যরকম, তাইলে কিন্তু আর গাভী বিক্রি হবে না।
না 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 না,
আচ্ছা 6 দাঁতে ভাই এবার সেকেন্ড টাইম।
জি ভাই, এটা সেকেন্ড টাইম।
আচ্ছা এটার সময় কতদিন আছে?
এটার এখনো টাইম আছে, এটারও ধরেন আপনার 15 দিনের মতন টাইম আছে।
আচ্ছা বাচ্চাটার কোয়ালিটিও তো একদম মাশাআল্লাহ।
একবারে আমি সম্পূর্ণ দিক দেখে আমার দর্শক ভাইরা মাল যে কালেকশন করে, এই গাভিটা যখন পরিপূর্ণ রেডি হবে সেখানে কিন্তু অনেক টাকার গাভি।
ভাই মা বোনরা কিনে নিয়ে যেত দহন করতে পারবে
ও ভাই, আমি প্রত্যেকটা গাভি শান্তশীল, মানে সম্পূর্ণ দিকগুলো দেখে কিন্তু মালগুলো কালেকশন করি। অবশ্যই আমার মা বোনরা দুধ দহন করতে পারবে।
কেনার আগে? আচ্ছা কেনার আগে অবশ্যই এগুলা যাচাই করে তারপরে নেবে, আপনিও সংগ্রহ করেন যাচাই করেই।
জি জি,
আচ্ছা ভাই এটা থেকে কিরকম থাকতে পারে দুধ?
এটার থেকে আপনার ধরেন 15 প্লাস দুধ থাকবে।
15 প্লাস থাকবে।
জি, এটার দাম চাচ্ছি ফিক্সড রেট থাকবে 1,55,000।
দাম কত টাকা রাখবেন এটার?
দেখেন এগুলো গাবি 1,65,000-70 বেচা কেনা হবে। আমি মিলন হাট চ্যালেঞ্জ করছি, কইছি হাট থেকে আমি 10 থেকে 15 হাজার মিলন কম দিবে, আজ কমই দেবো দর্শক ভাইদের।
অবশ্যই ভাই হাটের থেকে যদি কম না হয় সেক্ষেত্রে তো ভাই আপনিই চিটার হয়ে যাবেন, দর্শক ভাইরা বলবে যে মিলন ভাইয়ের কথা কাজে মিল নাই।
মিলন ভাইয়ের কথায় কাছে মিল হচ্ছে বোধহয়, প্রত্যেক সপ্তাহের মাল প্রত্যেক সপ্তাহে নিয়ে যাচ্ছে। আমার ভিডিও দেখার জন্য অনেক মানুষ বসে আছে এখনো।
অবশ্যই ভাই এরকম ভালোবাসা সবার কপালে জোটে না।
জি জি ভাই,
1,55,000 একদম ফিক্সড, একটু আলোচনার সুযোগ নাই।
ফিস। ও ভাই আলোচনা শোনেন, একটা দর্শক ভাই যদি আইসে যদি কয় মিলন ভাই 500 টাকা দেবো না, এ নাকি কোনো কিছু করার আছে? আমি ব্যবসায়িক, 500 টাকা ভাই ঘুরত দিতে হয় দাদা।
আচ্ছা আবার যারা একটু লোড মোড দিয়ে দেয় টাকারও 2-4-500 দেওয়া লাগে।
জি জি ভাই,
আসলে সম্মান হিসাবে এই টাকাগুলো সম্ভব, এর বাইরে আর কিছু করা সম্ভব না।
আমি প্রতিনিয়ত একইভাবে দেখাচ্ছি, আমার দর্শক ভাইরাও জানে, এইভাবে মালগুলো নিচ্ছে, আমিও দিচ্ছি তাদের।
আচ্ছা এটাও সাইড করে দেন, চলুন 3 নাম্বার সিরিয়ালের গাভিটা আমরা দেখি।
হ্যাঁ চলেন।
ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, এটা মোটামুটি মাঝারির থেকে বড় বডি, সাদা কালো রঙের।
জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, খুব জাতমানের গাভী এটাও।
আচ্ছা এটার দাঁত বয়স কেমন হয়েছে গাভিটার?
এটা মাত্র 2 দাঁতের গাভী।
একদম 2 দাঁত।
হ্যাঁ 2 দাঁত।
আচ্ছা মোটামুটি একদম এই যে বোঝাই যাচ্ছে, কাঁচা মাথা দেখেই বুঝবে দর্শক ভাইরা।
জি
আর যদি দেখতে চাই অবশ্যই ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
আপনার এখানে ভাই রাখাল একদম ছোট, এরা তো আর ধরে ওইভাবে দেখানো কঠিন।
ও না, এখন ধরে আসলে সম্ভব না, আমার দর্শক ভাইরা আসবে, এসে আমার যেটা যেভাবে বলতেছি ওইভাবে না পারলে গরু নেওয়ার দরকার নাই।
আচ্ছা এটার সময় কতদিন আছে?
এটার সময় এখনো ধরেন আপনার এটাও ধরেন 10 থেকে 15 দিন টাইম আছে।
আচ্ছা নিচে ওইটা নাভি না পানি ভাই?
এটা ভাই পানি, ওই যে আপনি গাড়িতে আইসে গেরস্ত ভাই থেকে কিনছি, গাড়িতে আসার কারণে ওইটা পানি জমেছে ভাই।
আচ্ছা এই যে একদম নড়াচড়া করতেছে, থলথল করতেছে।
এর আগেও কয়টা গাভি দেখাইছি আপনার, ওই পানিটা চলে যায় অনেক পোলেটি গাভি গরু ওর, বুঝছেন, মানে পানি ওইখানে নাবিত চলে যায়।
আচ্ছা ভাই, সময়ের সাথে সাথে দেখা গেল যে এই পানিগুলোও একদম ক্লিয়ার হয়ে যাবে।
জি জি ভাই।
আচ্ছা, এগুলো নিয়ে তো ভয়ের মনে কিছু নাই না?
না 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 না,
আচ্ছা ভাই, এটা থেকে কীরকম থাকতে পারে?
এটার থেকে দুধ ধরেন আশা করতেছি এটার থেকে আপনি ধরেন 14-15 সের দুধ পাবে ভাই।
14-15। আর সময় কতদিন আছে?
এটা সময় আছে এখনো ধরেন আপনি 10 থেকে 15 দিনের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা, 10 থেকে 15 দিন, 14-15 লিটার দুধের গাভী।
জি ভাই।
আচ্ছা, আপনি আইডিয়া দিয়ে দিচ্ছেন, অবশ্যই দর্শক ভাইরা নিজের আইডিয়াতে কিনবে।
জি।
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটা ফিস রেট থাকবে 1,53,000।
1,53,000-এ ফিক্স।
এটা 1,70,000-এর গাবে আমি দিচ্ছি 53, হাট চ্যালেঞ্জ করছি এই বোধহয় দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, অনেক ভাই গাভীটা অনেক সুন্দর, শরীর স্বাস্থ্য অনেক সুন্দর।
হ্যাঁ,
সরজমিনে দেখলে আমার মনে হয় না যে আপনার খামারে আসলে গাভী কেনার জন্য আসলে ঘুরে যেতে হবে।
কেউ ঘুরে যায় না আজ পর্যন্ত, যে কটা আমার কাস্টমার আইছে সরজমিনে আইসে দেখি আরো ভালো লাগিছে এই বোধহয় কয়। আমাকে এমনও কাস্টমার আছে 500-1000 বকশিস দিয়ে যায়।
আচ্ছা, ওইটাই ভাই, জিনিস ভালো সংগ্রহ করলে জাতমান ধরে কিনতে পারলে বেচা নিয়েও টেনশন নাই, কোনো কিছু নিয়ে টেনশন করতে হয় না।
জি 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 ভাই। না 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 ভাই,
আচ্ছা, এটাও সাইড করে দেন, একটু সম্মানী করে করা যায় না এটাতে আর?
সম্মান্য কি করবো ভাই, এটা 1,70,000-এর গাবি ঠিক আছে আমি দিচ্ছি 53, হাট চ্যালেঞ্জ করছি দর্শক ভাইদের, হাটে থেকে মাল কেনার কোনো দরকার নাই, হাটে থেকে কেনার দরকার না।
আচ্ছা, যে দাম বলে দিচ্ছেন এই দামে আর কোনো মানে এক।
আমার কথা খামারে বসে থেকে আপনি যদি কয় যে আমি ঘরে বসে থেকে মাল কালেকশন করবো হাটের চাইতে সস্তা, তাহলে আমার থেকে গাবি কিনতে হবে দর্শক ভাইদের।
আচ্ছা অবশ্যই ভাই, এটা সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীগুলো দেখি।
হ্যাঁ চলে।
সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটা শরীর স্বাস্থ্য মোটামুটি এর আগেরটার থেকে অনেক বড়ই হবে।
ও ভাই গাবি যে কটা দেখাচ্ছি এর চেয়ে ও মানে কোনোটা গাবি জাত মানে কোনোটার চেয়ে কম নাই কে ভাই।
আচ্ছা, এটাও তো মোটামুটি অনেক সুন্দর গাভী।
এটা আরো জাতমান ভালো।
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত।
হ্যাঁ 2 দাঁত।
আচ্ছা, এবার কি প্রথম রাউন্ড বাচ্চা?
হ্যাঁ এটা প্রথম রাউন্ড বাচ্চা দেবে।
আচ্ছা, আজকে তো ভাই বলছিলেন, শুরুতেই বললেন 5টা গাভী প্রথম বিয়ানে।
হ্যাঁ 5টা গাবি প্রথম বাচ্চার গাবি।
আচ্ছা, অনেক সুন্দর ভাই এই গাভীটাও। ভাই এটার সময় কতদিন আছে?
এটা টাইম আছে, এটা ধরেন এখনো ধরেন আপনার ধরেন এটাও ধরেন 10 থেকে 15 দিন টাইম আছে।
ভাই সময় আছে এখনো 10 থেকে 15 দিন।
জি ভাই।
আচ্ছা ভাই, এই উলান পালানের জায়গা তো ভালোই নিচ্ছে, আর যে জায়গাগুলো ভাঁজ হয়েছে একদম ক্লিয়ার।
এই গাবিটাও অনেক সুন্দর তলা নামবে। এই গাবিটার তলা যখন পরিপূর্ণ হবে সেখন একটা গাবি ধরেন পোলিট্রি গাবি তো আসলে কেবল যেগুলোর তলা রস দেয়, এইগুলো গাবি আসলে কি বলবো জালাল ভাই, এগুলি গাবি অনেক শান্ত গাবি, ঠিকই ফ্রি জায়গায় রয়েছে তো বুঝছেন, এই কারণে ধরেন না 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 এইগুলি খামার থেকে কোনো সময় ধরেন একবার প্রকৃত ধরেন আপনার গারস্থ বাড়ি থেকে এগুলি মালগুলো কালেকশন করা থাকিছে ভিতরে, মানে বাইর করা হয়েছে এই কারণে।
দেখি উলান পালান আমাদের একটু দেখান তো দেখে। আর রাস্তার উপর নিয়ে আইছেন, হয়তো খামার থেকে এগুলো বের করা হয় না, না মেলা। আচ্ছা, এর জন্যই খামারের ভিতরে থাকলে
একটা গাবি আমার কথা দর্শক ভাইরা আসবে আমার কাছে সরজমিনে, যদি লাত্তি দেয় গাবি লাওয়ার কোনো দরকার নাই কে।
অবশ্যই শান্তশিষ্ট দেখে তারপরে সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথায় আছে না, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো, নিজের মতো যাচাই করে এরপরে সংগ্রহ করবে।
জি ভাই। হ্যাঁ
আচ্ছা, এটার দাম কত টাকা রাখবেন?
এটার দাম চাচ্ছি একবারে ফিস রেট থাকবে 1,65,000 টাকা।
1,65,000 একদম ফিক্সড।
জি ফিস রেট।
আচ্ছা ভাই, জিনিস যেরকম,
এগুলি গাবি দেখেন, এগুলি গাবি আমি যেভাবে দাম চাচ্ছি আর 10টা প্রতিবেদন দেখবে কি আমি যে হাট চ্যালেঞ্জ করছি হাটের মাপ দেখবে, যদি আমার দাম বেশি হয় তাহলে দর্শক ভাইদের কোনো সময় আমার থেকে গাবি নেওয়ার দরকার নাই।
অবশ্যই ভাই জিনিস যেরকম সেরকম দাম, আপনার যেরকম কিনা যেরকম ভাবে বিক্রি করবেন ওইরকম ভাবে দাম বলতেছেন।
জি ভাই এগুলো গাবি দেখেন কোয়ালিটি ফুল একটা গাবি, এর যে তলার যে গিটাপ বার সাইডটা সম্পূর্ণ দিক, এর মানে মাথার থেকে মাজার সামগুলো অনেক সুন্দর গাভীগুলো।
আচ্ছা ভাই, এই যাবো চারটা গাভী দেখালাম, একটারও নাভি কম্বল পাই নাই। দর্শক ভাইরা অবশ্যই নিজের বুঝে গাভী কিনবে, দেখে শুনে নিবে।
জি ভাই, জি ভাইয়া, হ্যাঁ এটা একবারে ফিস থাকবে 1,65,000।
আচ্ছা, এটাও একবারে ফিক্সড।
কোনো দর্শক ভাই ভালো লাগলে গাভীটা নিতে পারবেন নিশ্চিন্তে। গাভীটার দুধ দুই বেলা দিয়ে আপনার ধরেন 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আপনার আইডিয়াতে 16 বলে দিচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, এটাও সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়ালের গাভীটা দেখি।
হ্যাঁ চলেন যাই।
ভাই 5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, দাঁড়ানোর স্টাইলই তো অনেক সুন্দর।
এটা কি বলবো ভাই, আসলে গাভীর তো নাম থাকে তো অনেকই, আর এটা আমি মনে করি আমার ময়না টিয়া।
আচ্ছা, ভালোবেসে নাম দিচ্ছেন ময়নাটিয়া।
হ্যাঁ এর গাভীটার আপনি জাতমান দেন, ওই যে আপনি দেন নেসটা কতটা খাটো, সম্পূর্ণ দিক থেকে মানে এই গাভীটা খুবই জাতমানের গাভী।
ভাই এখন আর জাত মানে এভাবে খুঁটে বৈশিষ্ট্য ধরে দেখানোর দরকার হয় না, দর্শক ভাইরা দেখলে বোঝে।
জি ভাই,
ভিডিও প্রতিনিয়ত দেখতে দেখতে অনেক অভিজ্ঞ হয়ে গেছে।
জি ভাই, এটাও মাত্র 2 দাঁতের গাভী।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত।
জি ভাই, হ্যাঁ এটা প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে। আচ্ছা, এটার সময় কতদিন আছে?
এটারও এখন সময় আছে এই গাভীটার ধরেন আপনি 15 থেকে 20 দিন টাইম আছে।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও তো মাশাআল্লাহ মোটামুটি অনেক সুন্দর।
গাভীটা অনেক সুন্দর। এগুলো এই গাভীটা কি কব ভাই, সম্পূর্ণ দিক জাতমান।
ভাই এই যে সামনে আর একটা বাট দেখতেছি, এ বাট দিয়েও দুধ বের হবে নাকি?
না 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 না, ওটা হইলো ইসটা আপনি কিছু ধরেন আপনার মানুষেরও আছে ইসটা আঙুলের সাথে মানে একটু গ্যাস হয়, এগুলো কোনো সমস্যা নাই ভাই, এগুলো কোনো প্রবলেম নাই।
আচ্ছা, এটাতে কোনো প্রবলেম নাই।
এই গাভীটা দেখেন, ওই যে প্রথম বাচ্চা দিবে তাই ওই যে দুধের রগগুলো দেখেন জেগে জেগে উঠছে কিন্তু।
আচ্ছা ভাই, জাত গাভীর বৈশিষ্ট্যই আলাদা ভাই, দেখলে দর্শক ভাইরা বুঝবে।
জি ভাই,
আর এই বাট এটাতে কোনো ঝামেলা নাই, এরকম থাকে আর কি।
জি ভাই,
আচ্ছা, এটার থেকে দুধের আইডিয়া কিরকম দিয়ে দিবেন?
এটার থেকে দুধের আইডিয়া আমার দর্শক ভাইরা ধরেন এটা ধরেন আপনি 15-16 এরকম দুধের আইডিয়া।
আর সময় আছে কতদিন?
এটার এখনো সময় আছে আপনি ধরেন 15 থেকে 20 দিনের মধ্যে।
আচ্ছা, আর আমরা শুরুর থেকে একদম দেখা গেল যে একদম নিম্ন থেকে হাই কোয়ালিটির দিকে আসছি।
জি ভাই,
আচ্ছা, এটা মোটামুটি অনেক সুন্দর গাভী ভাই, অনেক শরীর স্বাস্থ্য অনেক সুন্দর, জাত মানে কমতি নাই।
সম্পূর্ণ দিকই যাচ্ছে। আমি কি করবো ভাই জালাল ভাই, প্রতিনিয়ত আপনার কাছে তো আমি ভিডিও দিই প্রত্যেক সপ্তাহে। আমি কোনোটা অজাতের মাল যদি কিনে থাকি আমার কথা দর্শক ভাইরা আপনি ধরে দিবেন, কোনো সমস্যা নাই। আমি মিলন যদি অজাত জিনিস কিনি দাম বেশি চাই, সেটা বলে দিবেন যে মিলন ভাই এই সপ্তাহের প্রতিবেদনে আপনার দাম বেশি চাইছে।
অবশ্যই ভাই, আমরা ভাই আসি দর্শক ভাইদের প্রতিনিধিত্ব করার জন্য, সঠিক জিনিসটা তুলে ধরার জন্য।
জি ভাই, জি ভাই,
আমাদের চোখে যতটুকু সম্ভব হয় আমরা সৎ নিয়তে সেটাই চেষ্টা করি।
জি ভাই, এটার দাম চাচ্ছি, এটা কি বলবো জালাল ভাই, আমি এখন হাট চ্যালেঞ্জ করছি, এই বোধহয় 1,65,000 দাম জান।
এটার দাম কত টাকা রাখবেন? একবারে 1,65,000,
ময়নাটি হোক আর যেটি হোক 1,65,000। কোনো দর্শক ভাই যদি চায় ফিস রেট থাকবে 1,65,000 টাকা।
একদম ফিক্সড।
হ্যাঁ
আর ভাই আপনাদের এখানে সোনা থাকলেও বিক্রি হয়ে যাবে, প্রতি সপ্তাহে কালেকশন হয়, প্রতি সপ্তাহে বিক্রি।
ও ভাই, আমরা যদি কি করবো ভাই, একবারে মানে সোনালয় হীরের টুকরাও যদি আমাদের খামারে ওঠে তাও আমাদের মাল ধরেন থাকবে না। ওটা আমাদের যেটা যে মূল্য দিয়ে কিনবো 2 থেকে 3 হাজার লাভ হলে আমরা ধরেন বিক্রি করে দেবো।
আচ্ছা, এটাও সাইড করে দেন, আমরা তো আর একটা গাভী দেখবো।
হ্যাঁ, আর একটা গাভী দেখাবো তো।
আচ্ছা চলেন ওইটা আস্তে আস্তে দর্শক ভাইদের দেখে।
হ্যাঁ চলেন।
মিলন ভাই 6 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো, অনেক বড় সড়ো গাভী নিয়ে আসলেন ভাই, এটা ভাই কি জাতের?
এটা মূলত আপনি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলেস্টিয়ান ফিজিয়ান জাত।
জি ভাই।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁতে 4টা।
4 দাঁত।
জি ভাই।
এবার কি সেকেন্ড টাইম না থার্ড টাইম?
না, এটা ফার্স্ট টাইম ভাই জালাল ভাই। আসলে কি করবো, ব্যবসা করতে করতে মাঝখানে এসে আবার যে গাবলা খাইছি ভাই।
আচ্ছা এটাতে
মানে গাভীটা মানে বাচ্চাটা খুব ভালোভাবে বাচ্চাটা মানে প্রসাব করলাম, সম্পূর্ণ জোগাল মোগাল সম্পূর্ণ ক্লিয়ার আপ হয়ে গেল। অটোমেটিক বাচ্চাটা মানে লরম লাদার কারণে মানে বাচ্চাটাকে টিকাতে পারিনি কে ভাই।
আচ্ছা এমনি শীতের দিন একটু শরীর দুর্বল হয়ে গেলেই টিকানো কঠিন হয়ে যায়।
জি ভাই। তারপরে কি করবো ভাই, আমার আসলে পিচ্ছি রাহাল মানে কি করবো, এইগুলি মানে পরিপূর্ণভাবে আসলে এই দিকগুলো মানে দেখতে পারতেছে না। আমি তো একা একা গরু থাকে অনেক খামারে, ঠিক এর কারণে আমার ধরেন এই পিঠে পিঠে দুইটা তিনটে মানে বাচ্চাটা মারা গেল।
আচ্ছা এটারও বাচ্চা মারা গেছে।
জি ভাই।
আচ্ছা ভাই বাচ্চাটা কি বাচ্চা হয়েছিল, ষাঁড় না বকন? আর মারা গেল কতক্ষণ আগে?
এই বাচ্চাটা হয়েছিল ভাই ষাঁড় বাচ্চা, অনেক বড় বাচ্চা পড়ছিল বুঝছেন, বাচ্চাটা আসলে মারা গেছে ভাই।
আচ্ছা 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 বাচ্চাটা মারা যাওয়ার বয়স কতক্ষণ হলো?
এটা বাচ্চাটার মারা গেছে হলো আপনার আজ হলো 4 দিন হলো ভাই।
আচ্ছা 4 দিন আজকে।
জি ভাই।
আচ্ছা এখন ভাই দুধ দহন করতে দিচ্ছে তো?
হ্যাঁ, একবার হাত পানা নেই দুধ ধরে। আমার কোনো দর্শক ভাই আসবে এনে তো কোনো লোকসভার কোনো কিছু নাই জালাল ভাই।
আচ্ছা নিজের মতো।
আমার কথা যে আমি যে এর আগে যে কোনো গরু দেখাইছি, এখন ভাই এগুলো তো হঠাৎ করে হয়, এগুলো তো আমি হাতে কোনো বানা নিয়ে আসি নাই, কিন্তু এগুলো হঠাৎ করে হয়ে গেছে, এটা আমার নসিবে নাই কে সেই জন্য হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই এটা যদি ভাই বাচ্চা সহ থাকতো তাহলে এটার দাম কিরকম রাখতেন?
এটা ধরেন বাচ্চা সহ থাকলে ভাই এর দাম 2,20,000 টাকা থাকতো।
2,20,000।
জি ভাই।
দুধ কেমন?
এটার দুধ ধরেন দুই বেলাতে ধরেন আপনার 14 থেকে 15 সের দুধ পাবি ভাই।
আচ্ছা 14 থেকে 15। আর দুধের আচ্ছা আচ্ছা এখন তো ভাই লস মেনে নিতে হবে, কিছু করার নেই।
ঠিক এটা অনেক বড় বিগ বডির গরু তো এই কারণে। জি ভাই।
এখন ভাই কত টাকা রাখবেন?
এখন আসলে কোনো দামাদামি চলবে না, লসের গাবি 1,20,000 টাকা কোনো দর্শক ভাই যদি দেয়, এখন লস মানে ব্যবসা। এখন ব্যবসা করতে লাগলে অনেক ওষুধ খাইতে হয়, অনেক কি কি অনেক কিছু করতে হয়।
আচ্ছা একদম 1 লক্ষ টাকা এক গাভীতে লস।
হ্যাঁ ভাই, এগুলি লস, এগুলি আসলে কি করবো, এগুলি ধরেন আমার কিনা ছিল ভাই, ঠিকই আমি কেনার চেয়ে এখন 2-1 হাজার এদিক ওদিক ধরেন তো বেচা লাগে।
ভাই এরকম ভাই ভালোভাবে দেখে শুনে কিনে বিজনেস করার চেষ্টা করেন, এরকম লস আসলে মেনে নেওয়াও খুব কঠিন।
জি ভাই। জি ভাই।
আচ্ছা ভাই গাভী দেখালেন মোট আমাদের 6টা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি।
আমি যদি স্ক্রিনে দিয়ে দেবো, তারপরও নাম্বারটা আপনার মুখে বলেন।
01700897145।
ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে,
হ্যাঁ, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে।
যে কোনো সময় দর্শক ভাইরা ফোন করলে পাবে।
যে কোনো ক্ষেত্রে খালি যে আমার দর্শক ভাই যে আমার থেকে গাভী যে ক্রয় করবে এই কারণে না, যে কোনো সমস্যা হতেই পারে। আমরা যেহেতু এদের পুরো অভিজ্ঞতা আছি, একটা লোক না বোঝার কারণে একটা গাভী নষ্ট হবে এটা আমরা কখনো চাবো না। আমার দর্শক ভাইরা যে কোনো সমস্যা হলে আমার থেকে গাভী নিলেই কি অন্যজনের থেকে একজনের থেকে নিলে কোনো সমস্যা হলে আমাকে ফোন দিতে পারবে।
অবশ্যই ভাই। আচ্ছা অবশ্যই নিজের একটু মানে ন্যূনতম প্রাথমিক অভিজ্ঞতা হলেও নিয়ে এই সেক্টরে আসা উচিত।
জি জি ভাই।
আচ্ছা কোনো মেসেজ দিতে চান প্রবাসী ভাইদের জন্য, দেশি ভাইদের জন্য।
দর্শক ভাইদের একটা তো আমার প্রবাসী ভাইদেরও বলি যে আসলে দেখেন আপনারা অনেক মানে দেশের মায়া ছেড়ে, ফ্যামিলির মায়া ছেড়ে আপনারা কিন্তু মানে বিদেশে কিন্তু শ্রম দিয়ে কিন্তু 10টা টাকা কামাই করেন, ঠিকই কামাইয়ের টাকা। আপনি অনেক প্রবাসী ভাই আছে মানে গরু কিনতে আসতেছে, মানে জাত ছাড়া বেজার দাম দিচ্ছে কম, এই কারণে মানে জিনিসটা কিনতেছে হাই রেঞ্জে। ঠিকই আপনারা কষ্টের টাকা মুখে একটু ব্যথা নিয়ে মালগুলো ক্রয় করেন, জাতমান চিনে মালগুলো ক্রয় করেন, কখনো আপনারা ঠকবেন না। আর আপনারা ঠকবেন তা আমাদেরই ঠকা ভাই। একটা খামারিক ধরতে লাগলে পরে আগে লাভ ধরাই দিতে হয়। লাভ যদি না ধরা, আমি যদি মাল যদি ধরেন একটা কিতাব যদি দেই, তাহলে কিন্তু আমরাও ঠকে যাব, তারাও কিন্তু ঠকে যাবে, তাহলে মাঝখানে কিন্তু আমাদের বেচা বিক্রিটা একটু কমে যাবে।
সবাই চিন্তা করে লাভের আশায় গাভী পালে ভাই, দেখে শুনে নিতে পারলে গাভীর থেকে লাভ সম্ভব।
জি ভাই,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই নতুন কালেকশনের গাভীগুলো দেখানোর জন্য, মূল্যবান কিছু পরামর্শ দিচ্ছেন তার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।